পর্ব দুই, মাকড়সার জাল। সেদিন রাতে রাহুলের ঘুম এল না। বিছানায় শুয়ে থাকা অবস্থায় সে শুনতে পেল মৃদু ফিসফিসানি, যেন অগণিত কণ্ঠস্বর তার চারপাশে ঘুরে বেড়াচ্ছে। হঠাৎ সে অনুভব করল যেন তার শরীর আটকে যাচ্ছে। আতঙ্কে উঠে বসে দেখে তার হাত পা রেশমের মতো কোনো শক্ত কিছুতে বাঁধা। এটা এটা কি? তার সামনে দাঁড়িয়ে সেই নারী, কিন্তু এবার তার চেহারায় কোনো কোমলতা নেই। চোখ দুটো কালো গহ্বরের মতো, ঠোঁটে এক অদ্ভুত হাসি। আমি দ্য ব্ল্যাক উইডো। তোমার রক্ত আজ আমার খাদ্য হবে। রাহুল আর্তনাদ করল, কিন্তু তার মুখেও জাল জড়িয়ে গেল। তার চারপাশে ছায়ার মতো কিছু চলাফেরা করছিল, বিশাল মাকড়সার মতো আকৃতি। পরের দিন সকালে গ্রামের মানুষরা খুঁজে পেল রাহুলের দেহ পুরোপুরি শুকিয়ে গেছে, একদম ফাঁপা, আর সারা শরীর মোড়ানো সাদা রেশমের সুতো।